আজকের এই মতুয়া মহোৎসবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণের ঠাকুর, প্রাণের সাধু, অন্তরের সাধু, মতুয়া মহাসংঘের মহাসচিব মতুয়াচার্য শ্রীমৎ সাগর সাধু, তার আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সহ এখানে উপস্থিত যত বাবারা মায়েরা আছেন সবার আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সাধুজন, একটি জিনিস লক্ষ্য করে দেখেন, পরম পিতৃভক্ত মাতৃভক্ত না হলে এত সুন্দর একটি মহতী মহোৎসবের আয়োজন করা যায় না। আমি এই বাড়ির গৃহকর্তা আমার দাদা সুব্রত দা, দেবব্রত দা সহ প্রত্যেককে আমি প্রণাম জানাই। আর আজকে দেখেন, বিশেষ করে যারা প্রসাদ তৈরি করছেন, ভক্ত সেবার কাজে নিয়োজিত আছেন, আসেন আমরা সবাই তাদের একটা জয়ের ধ্বনি দিয়ে ধন্যবাদ অভিনন্দন জানাতে চাই। শান্তি হরি প্রীতি প্রেমানন্দে হরি বলো, হরি বলো, জয় হরি বল। সাধুজন, আপনারা অনেকেই জানেন এই বাড়ির যে গৃহকর্তা উনি একজন পেশায় শিক্ষক ছিলেন, মাস্টার ছিলেন। ওনার উত্তরসূরি আমার দাদা সুব্রত দা, উনি একজন শিক্ষক, উনি একজন মাস্টার, সমাজ করিকার কারিগর। আমরা সেই মাটিতে দাঁড়িয়ে আজকের এই মহতী মহোৎসব করছি, কারণ আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর যেটা চেয়েছিলেন, সারা জীবন উনি আন্দোলন করেছিলেন শিক্ষার জন্য। উনি সর্বপ্রথম সমাজে যারা অবহেলিত, লাঞ্ছিত, অশিক্ষিত, দীনদরিদ্র মানুষের মধ্যে শিক্ষার আলো জ্বালাতে সর্বত উনি বিদ্যালয় খুললেন এবং প্রত্যেককে বললেন, ছেলে মেয়ে শিক্ষা দাও, খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, ছেলে মেয়ে শিক্ষা দিতে প্রয়োজনে দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করবে। এবং আরো বললেন, কোথাও জায়গা না পেলে নিজের বল বলে বিদ্যালয় খুলবে। এমনি ভাবে আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর এই ভক্তদের মাঝে, এই দলিত পতিত, এই নিম্নবর্ণ মানুষদের মাঝে এইভাবে কড়া বার্তা দিলেন এবং যারা অবস্থা সম্পন্ন মানুষ ছিলেন তাদের কাছে সাহায্য চাইলেন গ্রামে গ্রামে স্কুল খোলার জন্য। আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর জীবিত কাল পর্যন্ত চার হাজারেরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন। সঙ্গে সঙ্গে উনি আর্থিক সচ্ছলতার কথা চিন্তা করলেন, কারণ তখনকার দিনে এই আমরা যারা নিম্নবর্ণের মানুষ ছিলাম, আমাদের কিন্তু চাকরির কোনো ব্যবস্থা ছিল না। মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর এই জাতির জন্য উনি বললেন, তোমরা ব্যবসা করো।
কারণ আমাদের চাকরির ব্যবস্থা ছিল না, এই নিম্নবর্ণ মানুষদের মধ্যে আমাদের মধ্যে কোনো চাকরির ব্যবস্থা ছিল না। মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর বললেন, তোমরা ব্যবসা করবে, ব্যবসা করে অর্থ সম্পদ অর্জন করবে। কারণ আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর উনি বারো বছর ব্যবসা করে বহু অর্থ সম্পদ অর্জন করেছিলেন। অর্থাৎ উনি আচরণে দিয়েছিলেন ধর্ম আর কর্মে দিয়েছিলেন শিক্ষা। এই নিম্ন বর্ণের দলিত পতিতদের মধ্যে এমনি ভাবে উনি শিক্ষার আলো জ্বালিয়েছিলেন। এবং সঙ্গে সঙ্গে মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর সমস্ত অধিকারের জন্য উনি আন্দোলন করেছিলেন। শিক্ষার অধিকার, রাজনৈতিক অধিকার, মানবতার অধিকার, অর্থনৈতিক অধিকার, আত্মমর্যাদার অধিকার, সমস্ত অধিকারের জন্য উনি আন্দোলন করেছিলেন এবং আন্দোলন করে এই অধিকার উনি অর্জন করে দিয়েছিলেন। তাই আজকে আমার সুব্রতদা উনি একজন শিক্ষক, আজকে আমার সুশীল বাবু উনি একজন প্রফেসর। কেন যদি উনি শিক্ষিত হয়ে থাকেন সেটা হয়েছে আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুরের জন্য। ঠাকুর বলেছিলেন, যে জাতির দল নাই সে জাতির বল নাই, যে জাতি রাজা নয় সে জাতি রাজা নয়। তোমাদের দল তৈরি করতে হবে, বল তৈরি করতে হবে। Professor, doctor, master, জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, মন্ত্রী, মিনিস্টার হতে হবে। তাই আজকে সুব্রত বাবু একজন শিক্ষক, আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের অন্তরের ঠাকুর শান্তনু ঠাকুর ইন্ডিয়া পার্লামেন্টে মন্ত্রী হয়েছে। এটা কার দৌলতে হয়েছে? আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুরের জন্য হয়েছে। গুরুচাঁদ ঠাকুর যে ভক্ত শিক্ষা নিত না তাকে কোনোদিন ভালোবাসে না। আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের পরম ভক্ত নিবারণ গোসাই। নিবারণ গোসাই একবার গিয়েছে শ্রীধাম ওরাখান্দি। ওরাখান্দি গিয়ে গুরুচাঁদ ঠাকুরকে যখন প্রণাম করেছে, গুরুচাঁদ ঠাকুর বলছে, অনিবারণ তোমার কয় ছেলে? বলছে, বাবা আমার দুই ছেলে। বলছে, লেখাপড়া করে? বলছে, না বাবা শয়তান হয়েছে। বলছে, তুমি আমার কাছে আসো। নিবারণকে আমার গুরুচাঁদ ঠাকুর কোলে ডেকে নিয়েছে। কোলে ডেকে নিয়ে বলছে, এই তোরা কেউ আমার এখানে কেউ ছিল? আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুর নিবারণকে কাছে ডেকে নিবারণের গলার আশার মালা কেটে দিয়েছে, মাথার চুল কেটে দিয়েছে। বলেছে, নিবারণ, আর জীবনে কোনোদিন ওই দুই ছেলে মেয়ে যতদিন লেখাপড়া না শিখাতে পারবি আমার বাবার শ্রীধামে তুই কোনোদিন আসবি না। নিবারণ যখন বাড়িতে গিয়েছে, ওই দুই ছেলে লাফ দিয়ে পড়েছে, বলছে, বাবা তোমার মাথার চুলকে কেটে দিল, লাঠি নিয়ে পড়েছে। বলছে, তোরা দুই ভাই আজ আমার মাথার চুল কেটে দিয়েছিস। বলছে, কি বলছো? বলছে, হ্যাঁ, আজ তোদের জন্য আমার বাবা গুরুচাঁদ আমার গলার মালা কেটে দিয়েছে, মাথার চুল কেটে দিয়েছে। বলেছে, ওই দুই ছেলে যতদিন শিক্ষিত না হবে, লেখাপড়া না শিখবে, ততদিন আমার শ্রীধামে তুই আসবি না। আমি তো শ্রীধামে না যেয়ে থাকতে পারি না। ওই দুই ছেলে বাবার চরণে লুটে পড়েছে। বলছে, বাবা আজ থেকে আমরা লেখাপড়া শিখবো, তোমার ওই গলায় মালা দেবো, ওই মাথার চুল আমরা রাখবো।
নিবারণ গোসাইয়ের দুই ছেলে তখনকার দিনে যখন বিএ পাশ করেছিল, অন্তর্যামী গুরুচাঁদ ঠাকুর ওই গদি ঘরে বসে বলতো, রে কে আছিস, একবার আমার নিবারণকে আমার কাছে ডাক। নিবারণ ওই দুই ছেলেকে নিয়ে ঠাকুরের চরণে লুটে পড়েছিল। আর ঠাকুর বলেছিল, আমি এইরকম ভক্ত চাই, নিবারণের মতো ভক্ত চাই। হরিবল হরিবল হরিবল। সাধুজন, আমরা আমি প্রত্যেককে বলবো, আমরা হরিনাম করব, প্রত্যেক জায়গায় নাম কীর্তন করবো, এমনি ভাবে হরিনাম করবো। সবার আতুল চরণে ভক্তি রেখে আমি বলতে চাই, আসেন আমরা হরিনামের মধ্যে আমার মুক্তিবাদী গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, যে নীতি, আমরা সেটাও পালন করে চলব। প্রত্যেকের ছেলে মেয়েকে আপনারা একটু স্কুলে পাঠাবেন, লেখাপড়া শেখাবেন। কারণ কি, হরিনামের সঙ্গে সঙ্গে যদি আজকে আমরা শিক্ষিত না হই, আমাদের এগুলোর কোনো জায়গা নেই। তাই আমি সবাইকে বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েকে স্কুলে পাঠাবেন, লেখাপড়া শিখাবেন। এই নামের মধ্য দিয়ে, এই ডাঙ্কার মধ্য দিয়েও আমরা লেখাপড়া শিখবো, ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো। তাই আমি সুকান্ত বলি, বাঁচাবো ডাঙ্কা সজোরে আমরা গাহিব প্রেমগান, উড়াইব ঊর্ধ্ব রক্ত পতাকা শ্রী হরিচাঁদের নিশান, ভাসাবো জগতে হরিনামের গীতে, জুগাইব শক্তি সবাকার চিত্তে, প্রার্থনা করে এই বিশ্বের হিতে ভবপ্রেমের দান, হরিনামের মাতাম তুলিয়া সব ভেদাভেদ সকলে ভুলিয়া, দুবাহু তুলিয়া আনন্দে মাতিয়া ধরিব ঐক্যতান। বল হরি বল সিংহের নামে ভুলে যাও সব তুচ্ছ বিবাদে, উচ্চ কণ্ঠে করো নির্বিবাদে হরি গুরুচাঁদ নাম। জাগিয়া উঠিয়াছে মতুয়া মহাসংঘ, সজোরে বেজেছে বিজয় শঙ্খ, গড়েছে গুরুচাঁদ এই মতুয়া মহাসংঘ, ছেড়েছে মান অভিমান। জয় জয় হরিচাঁদ মতুয়াপতি, তোমার চরণে থাকে যেন পরম গতি। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। সাধুজন, সর্বোপরি আমি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। সোনার মানুষ গোপাল চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।